অনেক টাকা নষ্ট করছি একটা ভিডিও বানানোর ক্ষেত্রে, দামি দামি মাইক্রোফোন কিনছি, কিন্তু আমাদের যে ভিডিও থেকে এক্সট্রা নয়েজটা আছে ওই নয়েজটাই আমরা দূর করতে পারছি না। আর ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড নয়েজগুলো থাকে ওইগুলো থাকলে কিন্তু একটা ভিডিও সুন্দর লাগে না, ভালো
লাগে না। তো তোমরা এখন আমার যে ভিডিওটা দেখছো, এই ভিডিওর মধ্যে কিন্তু আমার যেই রুমের ফ্যান, সেই ফ্যানটা চলছে, আর তোমরা কিন্তু এখানে অনেক নয়েজ শুনতে পারছো। আর এই নয়েজের কারণে কিন্তু আমার ভিডিওটা একদমই মোটেও ভালো লাগছে না।
আর ফ্যান চলছে কিন্তু আমার কিন্তু ভিডিওতে কোনো প্রকার নয়েজ আসছে না। তো কেমন হয় বলো তো? অবশ্যই খুবই খুবই ভালো আর চমৎকার। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা ইন্ট্রোটা দিয়ে শুরু করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন। তো এখানে দেখো বন্ধুরা, আমার কিন্তু সর্বপ্রথম এখানে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। আর এই অ্যাপটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ভয়েস থেকে নয়েজ রিমুভ করার ক্ষেত্রে। তো এই অ্যাপটা হচ্ছে যে অডিও কনভার্ট যে অ্যাপটা ওইটা, এটা কিন্তু নয়েজ রিমুভের অ্যাপ না, কিন্তু নয়েজ রিমুভ করার ক্ষেত্রে এই অ্যাপটা কিন্তু খুবই জরুরি, কারণ এটা দিয়েই কিন্তু একটা অডিও কনভার্ট করা হয়। তো এখান থেকে দেখো আমি প্লে স্টোর থেকে আমি সর্বপ্রথম আমি সেই অ্যাপটা ডাউনলোড করে নিচ্ছি। যেমন আমি এখানে যদি লিখে দিই M P three audio convert convert app, তো এইখানে দেখো M P three audio convert app কিন্তু অনেকগুলো আছে। তো আমার কাছে কিন্তু এই অ্যাপটা ভাল লাগছে, কারণ এটা কিন্তু আমি অলরেডি ইনস্টল করে রেখেছি এই অ্যাপটা। এই যে দেখো এই অ্যাপটা তোমরা ইনস্টল করে নিবে। যেহেতু আমার কাছে ইনস্টল করা আছে তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি অ্যাপটা ওপেন করে নিচ্ছি। এটা কিন্তু ব্যবহার করা খুবই সহজ। তো তোমরা যে ভিডিওটা রেকর্ডিং করেছো সেই ভিডিওটাই কিন্তু কনভার্ট করে দিবে অডিওতে। তো কিভাবে কনভার্ট করবে সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যেমন আমি অ্যাপটা ওপেন করে নিয়েছি, এরপরে এখানে আমি একটা ক্লিক করব। এই যে মেমোরিতে ক্লিক করার পরে আমি আমার যে ভিডিও ভিডিওটা নিতে চাইছি সেই ভিডিওটা আমি এখানে সিলেক্ট করে দেব, ঠিক আছে? আর এটা কিন্তু অনেক সহজ, অনেক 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 সহজ। তো এখানে দেখো আমি কিন্তু ভিডিওটা সিলেক্ট করেছি। এখন এটাকে অডিওতে কনভার্ট করতে হবে। আমি কিভাবে কনভার্ট করব সেটাও দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে এই অডিওর যে নাম্বারটা আছে এই নাম্বারটা কিন্তু তোমার মনে রাখতে হবে, যেহেতু এত বড় নাম্বারটা মনে রাখা একদমই সম্ভব না। সেখানে আমি এখানে একটু কাট করে দিব। কাট করে আমি এখানে লিখে দিব আমি যে নাম্বারটা দিতে চাই, যেমন এখানে টু টু দিয়ে দিলাম।
না, যেমন এখানে আমি জিরো জিরো দিয়ে দিলাম, ঠিক আছে? এই নাম্বারটা আমি দিয়ে দিব। আর এই জিরো জিরো নাম্বারটা কিন্তু আমার মনে রাখতে হবে। তো এখান থেকে আমি কিন্তু এই যে এই অপশানে ক্লিক করলে এটা কিন্তু আমার সেভ হয়ে যাবে। এই যে দেখো আমার এটা কিন্তু ভিডিও থেকে যে অডিওটা আছে এটাকে কিন্তু কনভার্ট করে নিচ্ছে, মানে আলাদা করে নিচ্ছে, মানে ভিডিওটা আর এবং অডিওটা আলাদা করে ফেলছে। তো এখন কিন্তু আমার কাছে মূলত অডিওটা আছে, তো এই অডিওটা আমি এখানে কনভার্ট করে নিলাম। এরপরে এখন চলে যাব মূল জায়গায়, যেখান থেকে আমরা ভয়েসটাকে এডিট করব, নয়েজটাকে রিমুভ করব, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশনে চলে যাব, সেটা হচ্ছে আমি গুগলে চলে যাব। গুগল থেকে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা বুঝতে পারবা না, আর তোমাদের কিন্তু অনেক লস হয়ে যাবে, কারণ এটা কিন্তু একদম ফ্রি ফ্রি ফ্রি, কোনো প্রকার টাকা নষ্ট করতে হবে না, একদম ফ্রি। তোমরা কিন্তু খুব সহজেই তোমাদের ভিডিও থেকে নয়েজটা রিমুভ করতে পারবা। যদি আমার এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো, আমি নতুনদেরকে বলছি, অনুরোধ করছি যে তোমরা প্লিজ ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবা। তো এখন আমি এখানে সার্চ বারে ক্লিক করে দেব অ্যাডোবি, অ্যাডোবি ব্রডকাস্ট, ঠিক আছে? আমি কিন্তু এখানে সার্চ বারে অ্যাডোবি ব্রডকাস্ট ক্লিক করে দিলাম। এরপরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা চলে আসছে এইখানে আমি একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখো আমার অ্যাডোবি যে ব্রডকাস্টটা ওইটা আমার অন হয়ে গেছে। অন হয়ে যাওয়ার পর একটু নিচে স্ক্রল করে আমি গো টু ইনহ্যান্স স্পিচ এইটার মধ্যে একটা ক্লিক করে দেব। এরপরে আমাকে এখানে চুজ যে ফাইল, সেই ফাইলটা আমাকে চুজ করতে বলছে। তো যেটা আমি অডিও কনভার্ট করেছি ওই ফাইলটা আমি চুজ করে নিচ্ছি। এখানে দেখো ওই যে আমি নাম্বারটা দিয়েছিলাম না, সার্চ বারে ক্লিক করলাম। ক্লিক করার পরে জিরো জিরো যে প্রথম অক্ষরটা ছিল ওই প্রথম অক্ষরটা চলে এসেছে এবং আমি ওইটাকে সিলেক্ট করে নিলাম। এখন দেখো আমার কিন্তু প্রসেসিং শুরু, মানে হচ্ছে যে আমার প্রসেসিংটা কিন্তু শুরু হয়ে গেছে। ভিডিওর যে নয়েজগুলো ছিল সেই নয়েজগুলো কিন্তু এখন রিমুভ হচ্ছে, ঠিক আছে? একদম কত সুন্দরভাবে প্রসেসিং করতেছে দেখো। আর এটা কিন্তু অনেক সহজ। তো এই যে দেখো বন্ধুরা, এইখানে কিন্তু আমার যেই ভয়েস থেকে যে এক্সট্রা নয়েজগুলো আছে সেটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলবো যে এখান থেকে কিন্তু তোমাদের নয়েজটা একদমই রিমুভ হয়ে গেছে। আমি কিন্তু তোমাদেরকে একদম প্রমাণ সহকারে দেখিয়ে দিলাম। তো প্লিজ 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 ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। এখন তোমরা এখানে এই যে ডাউনলোড অপশানটা আছে, ডাউনলোড অপশানে ক্লিক করলেই তোমাদের যে নয়েজ রিমুভ করার যে ভিডিওটা আছে সেটা তোমাদের প্রোফাইলে ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের খুব সহজে দেখিয়ে দিলাম যে কিভাবে তোমাদের ভিডিও থেকে যে এক্সট্রা নয়েজগুলো আসে সেগুলো তোমরা রিমুভ করতে পারো।
তো অবশ্যই তোমাদের যদি এই ভিডিওটা একটু ভালো লাগে, আমি তো হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আমার টেকনিকে যদি তোমরা ভিডিওটাকে এডিট করো এবং নয়েজটাকে রিমুভ করো তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি তোমাদের অবশ্যই ভালো লাগবে এবং ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলবা না। আর পরবর্তী ভিডিও তোমাদের কাছে যেন সবার আগে পৌঁছায় বেল আইকনে একটা ক্লিক করে রাখবা এবং আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবা না। তো অবশ্যই কমেন্ট করে জানাবো তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে লাইক দিও। আজকের মতো আল্লাহ হাফেজ।